নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চাল কুমড়োর একটা ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়েছি। সবাই আমরা জানি চাল কুমড়ো লাউ এর মধ্যে অনেক গুণই আছে, কিন্তু আজকালকার দিনে ছেলেমেয়েরা এসব চাল কুমড়ো লাউ কোনোটাই খেতে চায় না। তাই একটু অন্যভাবে করলে যদি খেতে ভালো লাগে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এই রেসিপিটা বানিয়েছি। এখানে এই যে একটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। এবার চাল কুমড়োটাকে আমি দুভাগে কেটে নিয়েছি, দুটো টুকরো করে নিয়েছি। এবার চলুন, আমার লাগবে কিছু কারি পাতা। তো আমার যেহেতু টবের মধ্যে কারি পাতা গাছ লাগানো আছে, তো তাই কারি পাতার দুটো ডাল আমি ভেঙে নিয়ে আসলাম, সেটাই আপনাদের সাথেও আমি একটু শেয়ার করে নিচ্ছি। কারি পাতার গন্ধটা দেখবেন খুবই ভালো লাগে, কিছু কিছু রান্নায় দিলে খেতে খুব টেস্ট হয়। ডালে ফোড়ন দিলে, পাঁচমিশালি ডালে যদি একটু কারি পাতা ফোড়ন দেওয়া হয় খুব ভালো লাগে। এবার দেখুন চাল কুমড়োগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এইভাবে এরকম করে কেটে নিয়েছি। এবার গ্যাস ধরিয়ে দিয়েছি, গ্যাসে জল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এবার ডুমো করে কেটে রাখা চাল কুমড়োগুলো ওর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার একটা ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেব। ঢাকনা খুলে দেখে নিচ্ছি যে চাল কুমড়োটা সেদ্ধ হয়েছে কিনা। আর একটু সেদ্ধ হওয়া লাগবে, তো আর একটু ঢাকা দিয়ে রেখে দিই, সেদ্ধ হয়ে গেলে জলটা ঝরিয়ে নেব। ব্যাস। এরপর কিছু মশলা লাগবে, যেমন নারকেল কোড়া, টক দই, মেথি, মৌরি আর কালো সর্ষে। মেথি মৌরি আমি ছোটো চামচের এক চামচ করে নিয়েছি, কালো সর্ষেটা একটু বেশি নিয়েছি কারণ ফোড়নেও লাগবে। আর নিয়েছি কাল কাঁচা লঙ্কা। এবার সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। তেল দেওয়ার পর আমি এক এক করে মৌরি, মেথি আর কালো সর্ষে দিয়ে দিলাম তেলের মধ্যে। আর দিয়ে দেবো দুটো মতন কাঁচা লঙ্কা। এবার ফোড়নটা যখন সুন্দরভাবে বেশ ভাজা হয়ে যাবে, ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ ছড়িয়ে যাবে, তখন আমি ভেজে রাখা লঙ্কা, মৌরি, সর্ষে আর মেথিটা তুলে নেব তেল থেকে। তুলে নিয়ে এটা শিলপাটায় বা গ্রাইন্ডারের মধ্যে এটাকে আপনারা যেভাবেই হোক পেস্ট করে নেবেন। আমি শিলে এটাকে বেটে নিয়েছি। ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে এটাকে ছেঁকে তুলে নেব।
এই মশলাটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে, যার জন্যে চাল কুমড়োটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এই দেখুন তুলে নিয়েছি, এবার এটাকে বেটে নেব। এবার সেদ্ধ করে রাখা চাল কুমড়োটাকে জল ঝরিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম নারকোল কোড়া, দিয়ে দেব সেই মশলা বাটা, মৌরি, লঙ্কা, মেথি আর সর্ষে। তারপর দিয়ে দিলাম টক দই, সব শেষে দিয়ে দেবো মিষ্টি। এবার হাত দিয়ে ভালো করে সমস্ত মশলার সাথে চাল কুমড়োটাকে মাখিয়ে নেব। হাত দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিলাম। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল তো আগে থেকেই আমার দেওয়া ছিল। এবার ওর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো কিছু সর্ষে ফোড়ন। আর যেটা দেবো সেটা হচ্ছে সেই গাছ থেকে তুলে নিয়ে এলাম কারি পাতা, সেই কারি পাতাগুলো ওর মধ্যে আমি দিয়ে দেব। সর্ষেটা যখন ফাটছে তখন কারি পাতাগুলো ওর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার কারি পাতা, শুকনো লঙ্কা, সর্ষেটাকে ভালো করে তেলের মধ্যে গরম হতে দিতে হবে। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে কারি পাতার। আমার তো কারি পাতার গন্ধ খুব ভালো লাগে, আলু ভাতেতে মেখে খেতে ভালো লাগে, আলু ভাজায়, ডালে, সব কিছুতেই কারি পাতা দিলে আমার খুব ভালো লাগে গন্ধটা। এবার এর মধ্যে মাখিয়ে রাখা চাল কুমড়ো যেটা মাখিয়েছি মশলার সাথে সেটা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করতে হবে। যেহেতু চাল কুমড়ো সেদ্ধ আছে, মশলাও মানে কোনোটাই কাঁচা নেই, মশলা শুধু দই আর নারকোলটাই কাঁচা এখানে দেওয়া হয়েছে। তো একটু নাড়াচাড়া করে নিলেই দেখবেন সুন্দরভাবে মজে যাবে। ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা যদি দিতে চান দিয়ে দেবেন, নাহলে এমনি গোটা একটা কাঁচা লঙ্কা দেবেন, তাতে গন্ধটা ভালো লাগবে। আর যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে দিয়ে দেবেন দুটো চেরা কাঁচা লঙ্কা, তাহলেই কিন্তু এই চাল কুমড়োর এই ইউনিক রেসিপিটা কিন্তু তৈরি হয়ে যাবে। আর গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি থাকলে খেতে কিন্তু ভালোই লাগবে।
দেখুন, রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হয়ে যাবে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।